আজকে থেকে শুরু হয়ে গেল আমার ঈদের কেনাকাটা করা। আজকে আমি আমার জন্য কিছুই কেনাকাটা করব না, আমার ভাগ্নে ভাগ্নির জন্য আজকে আমি কেনাকাটা করে দিব। তাই তাদেরকে সঙ্গে করে নিয়ে এসেছি, তাদের পছন্দ মতো আমি তাদেরকে শপিং করে দিব। মার্কেট করতে কার না ভালো লাগে, সবাই কম বেশি আমরা মার্কেট করতে পছন্দ করি। আর যদি হয় নতুন কিছু কেনাকাটা তাহলে তো কথাই নেই। ভাগ্নে ভাগ্নির জন্য কি কি কেনাকাটা করলাম এই সব কিছু ডিটেলসে দেখতে হলে অবশ্যই ফুল ভিডিওটার সাথেই থাকতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমাদের 2 বছরের সংসারে এই ফার্স্ট টাইম আপনাদের ভাইয়াকে রেখে একা একা শপিং করতে যাচ্ছিলাম। আমাকে বিদায় দিতে গিয়ে পাগলটা এরকম করে মজা করতেছিল আমার সাথে, পরে আমাকে বিদায় দিয়ে সে চলে গেল। আমিও রওনা দিয়ে দিয়েছি আমার বোনের বাসার উদ্দেশ্যে। ফার্স্টে আমি ওর বাসায় যাব, ওর বাসা থেকে তারপরে আমরা বেরিয়ে পড়বো মার্কেটের উদ্দেশ্যে। আমি এসেই দেখি আমার বাবাইটা বসে বসে খেলা করতেছে। এখানে আমিও তার সাথে এসে খেলা করতেছিলাম। তার মা বললো আমাকে একটু পাউডার দিয়ে দিতে। আমি কি পাউডার দিয়ে দিব, সে তো পুরো শরীরে পাউডার মাখিয়ে বসে রয়েছে। আর এরকম একটা আমার বাবার সুন্দর সিন আমি কি মিস করতে পারি, তাই আমি এটা ভিডিও ক্যাপচার করে নিয়েছি। সবাই রেডি হয়ে গিয়েছে, এখন আমরা বেরিয়ে পড়বো। আমরা মার্কেটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। 2025 সালে এবারের ঈদে প্রথমবারের মতো মার্কেটে যাচ্ছি। জানি না মার্কেটের পরিবেশ কিরকম, মার্কেটের কি অবস্থা এখন, আমার কোনো কিছুই ধারণা নেই, আইডিয়া নেই। এবার গেলে বুঝতে পারবো। আমার বোনও কিন্তু যায়নি, ফার্স্ট টাইম আজকে যাচ্ছে মার্কেটে, কারণ এই ঈদের মধ্যে আমরা প্রথমবারই যাচ্ছি দুই বোন মিলে একসাথে মার্কেট করতে। আমরা আজকে দুই বোন রিক্সায় করে চলে যাচ্ছিলাম ডাকবাংলাতে। ডাকবাংলাতে ওখানে গিয়েই দেখবো যে ভালো ভালো কি পাওয়া যায়, সেখানে আমরা একটু চেক দিব। যদি ওখানে ভালো কিছু পাই তাহলে তো আলহামদুলিল্লাহ, না পেলে আমরা চলে আসবো শিববাড়ি মোড়ে। রিক্সায় যেতে যেতে আমার বোন একটা কথাই বলতেছিল, আমরা কি মার্কেটে ঢুকতে পারবো নাকি, যে পরিবেশ মার্কেটের এখন, মানে মার্কেটে বলে প্রচুর পরিমাণে ভিড় জমছে, ভিড়ের মধ্যে কেনাকাটা করতে গেলে অনেক বেশি বিরক্ত লাগে। আর আমরা দুই বোনই কিন্তু আলহামদুলিল্লাহ রোজা আছি, আর রোজা রেখে সারাদিন মার্কেটে ঘোরা কিন্তু খুবই কষ্টকর। প্রথমে আমি ভাবলাম যে গুড়িয়ার জন্য কেনাকাটাটা শেষ করে ফেলি, তাই আমরা চলে আসলাম বাচ্চাদের কালেকশনে। চারোদিকে স্টলগুলোতে এত এত বাচ্চাদের কালেকশন ছিল, দেখে শুধু মাথাই নষ্ট হচ্ছিল। এত সুন্দর সুন্দর কালারফুল ড্রেস উঠেছিল, আর প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি ইউনিক ছিল। আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আমার তো সবগুলো দেখেই মনে হচ্ছে আমি সব নিয়ে নিই আমার গুড়িমাটার জন্য। ওনারা বলতেছে এখন তো ড্রেস কালেকশন তেমন একটা নেই, আরো ভালো ভালো ড্রেস কালেকশন নিতে হলে আপনাদের আরো আগে আসতে হতো, তাহলে আরো ভালো কোয়ালিটির কিছু কালেকশন পেতেন আপনারা। তো এটার জন্য আমি আফসোস করতেছিলাম যে কেন আগে আসলাম না, আগে আসলে হয়তো আরো ভালো কিছু পাইতাম। শেষ বেলাতে এসে যাই দেখতেছিলাম তাই ভালো লাগতেছিল, আর মোটামুটি ভালোই ছিল। বিশেষ করে মেয়েদের ফ্রকগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল, অনেক আনকমন আনকমন ফ্রক ছিল এবার। আমার ফ্রকগুলো দেখে কিন্তু সব ফ্রকই মনে হচ্ছিল যে নিয়ে যাই, এত সুন্দর সুন্দর ফ্রকগুলো লাগতেছিল আমার কাছে দেখতে, আর অনেক কালারফুল লাগতেছিল। বাচ্চাদের জিনিস আসলে অনেক বেশি সুন্দর হয়, সেটা ছোট হোক বড় হোক, অনেক ইউনিক এবং অনেক কিউট লাগে দেখতে মাশাআল্লাহ। যাই হোক, আমি এখানে ফ্রক কিছু দেখতেছিলাম, দেখতে দেখতে এই ফ্রকটা আমার অনেক বেশি ভালো লাগছে, মানে এই ডিজাইনটা ভালো লাগছে অনেক বেশি। এটার মধ্যে কালার ছিল তিনটা, তিনটার মধ্যে আমি একটা কালার নিয়ে নিয়েছি।
আর সেটা কোন কালারের ছিল সেটা অবশ্যই ভিডিও লাস্টে দেখতে পারবেন। এখন আমরা ফ্রক কেনার পরে ওখান থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে চলে আসলাম আমরা পাঞ্জাবির কালেকশনে। আমার দুইটা ভাগনার জন্য আমি পাঞ্জাবি কিনবো, তার জন্য আমি চলে আসলাম এই দোকানটাতে। আর এই দোকানটা আমার বোনের অনেক বেশি পরিচিত, তারা এখান থেকেই সবসময় তাদের পাঞ্জাবিগুলো কেনাকাটা করে। আর এখানে পাঞ্জাবি কালেকশনগুলো অনেক বেশি ভালো, এই জন্য ভাবলাম যে আমিও এখান থেকে একটু ট্রাই করি, দেখি আসলে কেমন। আমার এই কুট্টি বাবাইটার জন্য আমি পাঞ্জাবি দেখতেছিলাম, পাঞ্জাবি দেখতে দেখতে এই কিউট কিউট পাঞ্জাবিগুলো আমার এত বেশি ভালো লেগেছে, মনে হচ্ছে সবগুলোই নিয়ে নেই আমি আমার বাবাইটার জন্য। প্রত্যেকটা পাঞ্জাবির কোয়ালিটি অনেক ভালো ছিল আর অনেক স্মুথ এবং সফট ছিল পাঞ্জাবিগুলো, তাই আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি এখান থেকে দুইটা পাঞ্জাবি আমার বাবাইটার জন্য বেছে নিয়েছি। আমার কুট্টি বাবাইটার জন্য পাঞ্জাবি কেনাকাটা করে চলে আসছি আমি বড় বাবাইটার জন্য পাঞ্জাবি কিনতে। তার পাঞ্জাবিগুলো কেনাকাটা করে ওখান থেকে আমরা চলে আসলাম একটা গস কাপড়ের দোকানে। আজকে আমি এখান থেকে মেক্সির কিছু কাপড় কিনবো। আপনারা তো সবাই কম বেশি জানেন যে আমি প্রেগনেন্ট, তাই আমার একটু কমফোর্ট ভাবে চলাচলের জন্য আমার কিছু মেক্সি দরকার, যেগুলো আমি বাসায় পরতে পারবো সব সময়। আমি এখন থ্রি পিস শাড়ি একদমই পরতে পারছি না বাসায়, তাই ভাবলাম যে মেক্সির কাপড় কিনে কয়েকটা মেক্সি বানিয়ে বাসায় পরা যাক। এই তো কয়েকটা মেক্সির কাপড় বেছে ভাইয়াকে দিলাম, ভাইয়া এখন এগুলো কাটতিছে আর আমি এখানে একটু বসে রেস্ট নিচ্ছিলাম। অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি আমি, সারাদিন রোজা থেকে অসুস্থ অবস্থাতে দৌড়াদৌড়ি করতেছিলাম, তাই অনেক খারাপ লাগতেছিল। এই জন্য ভাবলাম এখানে একটু বসে থাকি। আর ইফতারেরও সময় হয়ে গিয়েছিল। মেক্সির কাপড় কিনে আমরা ওখান থেকে বেরিয়ে একটা খাবার হোটেল খুঁজতেছিলাম, যেখানে আমরা বসে একটু ইফতার করতে পারবো। ইফতারের সময় হয়ে গিয়েছে আর চারিদিকে এত পরিমাণে ভিড় ছিল যে আমরা কোথাও জায়গা পাচ্ছিলাম না। দুইটা হোটেলে গিয়েছি, ওখানে একদমই জায়গা ছিল না। পরে লাস্টে এসে একটা জায়গায় ফাঁকা পেয়েছি, তাও আবার বিরিয়ানির হোটেল ছিল এটা। আর এই বিরিয়ানির হোটেলে বসে আমাদের এখন খেতে হবে, কিছু করার নেই। আর এই হোটেলটার মধ্যে আমরা তাও বাইরে স্পেস পেয়েছি। এত পরিমাণে ইফতারির সময় সবার ভিড় ছিল যে ভাগ্যিস শেষকালে এসে আমরা একটু জায়গা পেয়েছি বসার জন্য, তাই আমরা এখানেই বসলাম যে কোনো রকম আমরা ইফতারটা খুলে নেই, তারপরে আমরা বাকি টুকিটাকি কেনাকাটা করে বাসায় যাব। যেহেতু ইফতারির সময় এত ভিড়ের মাঝেও আমাদের একটু স্যাক্রিফাইস করতে হবে, আমাদের কোথাও বসে একটু আগে ইফতারটা খুলতে হবে। তাই আমরা ইফতারির সময় দুই বোনে চিকেন বিরিয়ানি নিলাম দুই প্লেট। এটা নিয়ে আমরা দুই বোন ইফতার খুলে এখান থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে চলে আসলাম একটা লেজের দোকানে। আমার কিছু ড্রেসের জন্য লেস কেনা লাগবে, তার জন্য আমি ভাবলাম এখান থেকে কিছু লেস বেছে নেই। আর আমার বোনেরও কিছু লেস কেনা লাগবে, তাই ও এখান থেকে একটু কিছু লেস কিনে নিল। আর আমার দুই একটা গ্রাউন্ড বানাবো, গ্রাউন্ডের জন্য আমার কিছু আনকমন লেস লাগবে, আমি এগুলো খুঁজতেছিলাম, তা পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজির পরে দুইটা জায়গা থেকে আমি কিছু লেস পেয়েছি, ওখান থেকে আমি লেসগুলো সংগ্রহ করেছি।
আর এত পরিমাণে এদের কালেকশন ছিল লেসের যে বলার বাহিরে, কোনটা থেকে কোনটা নিব কিছুই বুঝতে পারতেছিলাম না।
একটা কালারের মধ্যে হিউজ পরিমাণে লেসের ডিজাইন ছিল, আর এত ডিজাইনের মধ্যে কোন লেসটা যে আমি নিব সেটাই বুঝে উঠতে পারতেছিলাম না। তারপরও আমার চিকুন লেসগুলো দরকার ছিল দেখে আমি দুই চারটা চিকুন লেস বেছে নিলাম। আমার বোনও অনেকগুলো চিকুন লেস নিয়েছে, আর এই লেসগুলো দিয়ে কিন্তু যে কোনো জামা কাপড় বানালে ভালোই লাগে, এই জন্য ভাবলাম আমি একটু বেশি করে নেই, তাই আমি কয়েকটা বেশি করে লেস কিনে নিলাম এখান থেকে। আমাদের কেনাকাটা করতে করতে অলমোস্ট রাত হয়ে গিয়েছে, আর আমাদের কেনাকাটা কিন্তু অনেকটাই শেষ হয়ে গিয়েছে। এখন যাওয়ার পথে দেখি এত সুন্দর সুন্দর বেলুন, তাই আমি আর আমার বাবাইটা এখানে একটু বেলুন খেললাম কিছুক্ষণ। তার এত পছন্দ হয়েছে বেলুনগুলো, তাই একটা বেলুন এখান থেকে কিনে দিলাম।
বেলুন কিনে দিয়েছি তাই খুশিতে খালামণিকে আদর করে চুমু দিচ্ছে।
তারপরে আমরা চলে আসলাম একটা জুয়েলারির দোকানে। এখানে এসে আমি একজোড়া দুল দেখলাম আর একটা ব্যাসলাইট দেখলাম, আমার খুবই পছন্দ হলো, তাই আমি ভাবলাম যে কিনে নেই। মূলত এসেছিলাম একটা ব্যাসলাইট কেনার জন্য, এসেই দেখি এই দুলটা চোখে পড়ে গেল, অনেক ভালো লাগতেছিল, তাই ভাবলাম দুলটাও সঙ্গে কিনে নেই। তাদের এখানে পার্স কালেকশনগুলো আমার অনেক ভালো লেগেছে, আমি চিন্তা করেছি এখান থেকে একটা নিব। কোনটা নিলে ভালো হবে আপনারাই কমেন্ট করে জানাবেন। ফাইনালি মার্কেট কমপ্লিট করে চলে আসছি বোন জামাইয়ের দোকানে। এসেই তো বসে বসে আইসক্রিম খাওয়া শুরু করছি। এখান থেকে আইসক্রিম খেয়ে মাথাটাকে ঠান্ডা করে তারপরে বাসায় চলে আসলাম। দুই বোন মিলে বাসায় এসে তো অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছে, আমি তো টোটালি ক্লান্ত, আমার চেহারার দিকে তাকানোই যাচ্ছে না, এমন অবস্থা হয়ে গিয়েছে আমার।
অসুস্থ শরীর নিয়ে রোজা থেকে সারাটা দিন অনেক ঘোরাঘুরি করেছি, অনেক কষ্ট হয়ে গিয়েছে আমার।
এই যে আমার মুন্সি বাবার এই টুপিটাতে আমার বাবাকে কেমন লাগতেছে, আজকে এই টুপিটাও কিনে দেওয়া হয়েছে তাকে।
আর বাবাইটার জন্য হলো একটা মাশাল্লাহ লিখে যাবেন কমেন্টে।
এই তো এখন আমি এক এক করে আপনাদের সবাইকে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, কি কি কেনা হয়েছে আজকে মার্কেট থেকে সেগুলোই দেখাবো। তো আপনারাই গেস করবেন যে এখানে কার কোনটা ছিল আর কার জন্য কি কিনেছি, এগুলো আমি আপনাদেরকে বলবো না, আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন
যে কার জন্য কি কিনেছি আর আপনাদের সব থেকে কোন ড্রেসটা বেশি পছন্দ হলো।
আমার কাছে সব থেকে বেশি পছন্দ হয়েছে গুড়িমাটার ড্রেসটা, এত সুন্দর কালারফুল ছিল আর এত ইউনিক একটা কালার, দেখতেই অনেক বেশি সুন্দর লাগতেছিল।
আর আমার টুকিটাকি যা জিনিসপত্র ছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো, আর মেক্সি কিনেছিলাম 4টার মতো, এর সাথে ছিল ওড়না এবং কি পায়জামা। ওড়না পায়জামা আমি সবকিছু ম্যাচিং করে কিনেছিলাম। আর আমার মেক্সির কাপড়গুলো অনেক বেশি ভালো লেগেছে, অনেক পাতলা ছিল আর অনেক সফট ছিল, আর আমি পরে অনেক বেশি আরাম পাবো, এই জন্য আমি বেছেই কিনেছি। 4টা কাপড় কিনেছি একদম বেছে বেছে অনেক সময় ধরে। যাই হোক, আমার কেনাকাটা এই ছিল আজকের মতো গাইস। আপনাদের কাছে কেমন লাগলো আমার এই টুকটাক শপিং অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো আজকের ভিডিওটা তো এখানেই শেষ করব। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।